দেখেন, মানুষের জীবনে কত সমস্যাই থাকবে। চট্টগ্রামের র্যাব কর্মকর্তা বিসিএস ক্যাডার পলাশ সাহা কিন্তু এই দুনিয়ার মায়া ত্যাগ করে কিন্তু চলে গেছেন। কিন্তু তার পরিবারের যে ঘটনা, কেন আসলে এই লোকটা এত বলবো যে মানসিক চাপ নিয়ে চলে গেলেন, নিজে নিজের জীবনটা শেষ করে দিলেন, অনেক কথা উঠে আসছে। অনেকেই মাকে ছোট করছে, আবার মাকে বড় করছে, অনেকে আবার তার স্ত্রীকে ছোট করছে, আবার তাকে বড় করছে। তো পলাশ সাহার ভাগ্নি কি বলেছে হুবহু সেই ঘটনাটা আপনাদেরকে একটু জানাতে চাই। প্রিয়তি লিখেছেন, এই মানুষটা আমার সম্পর্কে মামা হয়, কোনো দূর সম্পর্কে নয়, একদমই আপন, আমার মায়ের আপন মামাতো ভাই। আজকে ওনার মৃত্যুর জন্য ওনার পরিবারের মানুষদের দোষ সব থেকে বেশি। আচ্ছা, আপনারাই তো পোস্ট করেন শাশুড়ি খারাপ, তার জন্য জীবন অতিষ্ঠ হয়ে যায়, ব্যাপারটা কিছুটা তেমনই। দুই বছর হয়েছে বিয়ে করেছিল, মানলাম বউ খারাপ ভালো না, কিন্তু যখন তার মা দেখলো তাকে নিয়ে এত অশান্তি, তার মা কি পারতো না অন্য দুই ছেলের কাছে পাঁচটা মাস থাকতে? বাড়িতে তাদের বিশাল বিল্ডিং, কোনো অভাব নাই, তিন ছেলেই জীবনে সফল, টাকা পয়সার কমতি নাই, কিন্তু না, উনি ছোট ছেলের সঙ্গেই থাকবেন, সব শেষ হয়ে যাবে তবুও ছেলেকে ছাড়বেন না। ছেলে সারাদিন পর অফিস থেকে ফিরলে মা ছেলেকে ছাড়ে না, মায়ের ব্যথার গল্প, ছোটবেলার গল্প তো শেষ হয় না। এদিকে তার বউয়ের সঙ্গে ঘরে যাইতে যাইতে রাত একটা বেজে যায়। তার বউও তো এক্সপেক্ট করে সে স্বামীর সাথে একটু কথা বলবে। যখনই ঘুরতে যাবে সব জায়গায় তার মা জোর করে যাওয়া লাগবে। অন্য ছেলেদের কাছে এসব কিছু করে পাত্তা পেত না পলাশের মা, এজন্য সে সবসময় ছোট ছেলের কাছে থাকতো। অন্য ছেলে ও তার বউদের সাথেও সম্পর্ক ভালো ছিল না। অন্য ছেলেরা মায়ের অন্যায় আবদারের বিরুদ্ধে কথা বললেও পলাশ মামা সত্যি বলতে মা বলতে অন্ধ ছিল। আজকে তার ভাইয়েরা ইন্টারভিউ দিচ্ছে যে তারা ভাইয়ের বউকে বুঝাইছে যে শাশুড়িরা এমনই হয়, তাদের সাথে মানিয়ে চলতে হয়, তাহলে নিজের বউকে কেন এই কথা বলেনি তারা? ভালো সাজতে আসছে, আজকে তাদের কাছে এই মারে রাখবে কিনা সন্দেহ। মহিলা এতটাই ভয়ঙ্কর। মায়ের এসব কিছু শিকার হয়েই পলাশ মামা আত্মহত্যা করেছে, তা না হলে বউটা আত্মহত্যা করত, আর না হয় স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যায়, আর সাফার করে তার বাচ্চাগুলো, আর জিতে যায় মারা। বউ মরলে বউ পাওয়া যাবে, মা মরলে তো আর পাওয়া যাবে না। একটা ডায়লগ আছে না, Bangladesh এর অভিনেত্রী দিঘির একটা নাটক আছে না, শেষ চিঠি, সেম কাহিনী। মার জন্য ছেলেটা শেষ পর্যন্ত তার বউকে নিয়ে এবং তার গর্ভে সন্তান থাকা অবস্থায় বিষ খায়। প্লিজ একবার দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। একটা শোক কাটায় উঠতে পারলাম না। সকাল থেকে দেখতেছি সবাই বউটার দোষ দিয়ে যাচ্ছে। যার স্বামী লাখ টাকা আয় করে মাসে, তার কোন জিনিসটা অপূর্ণ বলেন? অনেকবার ভাবছি পোস্ট করবো না, মানসিকভাবে আমরা কেউই ভালো নেই, কিন্তু মানুষের এত এত পোস্ট আর ভুল ধারণার জন্য বাধ্য হলাম। প্রিয়তা পূজা সাহা। আবার পলাশের মা দাবি করেছেন পলাশের স্ত্রী তাকে এবং তার ছেলেকে মারধর করে, পরিবার সবার সঙ্গে খারাপ ব্যবহার করে, জিনিসটা তারা মিটমাট করতে চেয়েছিল, কিন্তু পলাশ এই ধরনের কাণ্ড দেখে আসলে সে এই পথটা বেছে নেয়।
তো শাশুড়ি এবং বউ।
খুব রেয়ার কেস আসলে Bangladesh এর প্রেক্ষাপটে যে একসঙ্গে থাকতে পারে। তো ছেলেদের আসলে পুরুষদের যারা আসলে যারা ছেলে যারা সন্তান তারা তো মাকে ফেলে দিতে পারবে না বা বউকে ফেলে দিতে পারবে না। আসলে Bangladesh এর সকল পরিবারেরই বাস্তবতা, মানে একশো ভাগের মধ্যে নব্বই ভাগ পরিবারেই এই ধরনের ঘটনা আছে। তো এগুলোকে ট্যাকেল দিয়ে কিন্তু চলতে হয়। কিন্তু পলাশ সাহা মানে যে বিষয়টা আসলে মেনে নিতে পারেনি। এখন তার চলে যাবার পরে একজন একজনকে দোষারোপ করছে। তো মা এবং ছেলের বউ যদি আগেই মিটমাট করতো বা হচ্ছে সমাধানের পথ দেখতো, তাহলে আজকে পলাশ সাহার জীবনটা এভাবে ঝরে যেত না। তো এটা সবার জন্য একটা লেসন। যাদের পরিবারে এই সমস্যাগুলো আছে আপনারা নিজেদের মধ্যে সমস্যাগুলো মিটমাট করে নিন। প্রয়োজনে একা থাকুন, আলাদা থাকুন, চলে যান। বউদের যদি সমস্যা থাকে তাহলে বাপের বাড়ি চলে যান, ছেলেদের যদি সমস্যা থাকে তাহলে সবকিছু ফেলে চলে যান দূর, বহু দূরে, একটু আলাদা থাকার চেষ্টা করেন। তবু আসলে নিজের জীবনটা এভাবে শেষ করেন না। কারণ পরিবারের এই যে পারিবারিক কলহটা, এটা আমাদের সমাজের বাস্তবতা। কেউ কাউকে দেখতে পারে না, কেউ কাউকে সহ্য করতে পারে না। সবার কথা একটাই যে আমার জিততে হবে, আমার কথাই সবার উপরে। কিন্তু ওই যে মা এবং স্ত্রী একটা অধিকার আছে, আপনার স্বামী হয়েছেন ঠিক আছে, কিন্তু স্ত্রীর অধিকার পালন করতে হবে। আবার আপনাকে মাকেও ফেলে দিতে পারবেন না, মাকেও বড় রাখতে হবে। তো এই উভয় সংকটের এই যে এই প্রক্রিয়া, এই প্রক্রিয়াতে যদি আপনি চতুর না হতে পারেন, যদি বিচক্ষণ না হতে পারেন, প্রত্যেককে প্রত্যেকের জায়গায় যদি সম্মান না দিতে পারেন, তাদের অধিকার না দিতে পারেন, তাহলে আপনার এই সমস্যা থাকবেই এবং প্রতিটা পুরুষকে এই সমস্যা ফেস করতে হবে। তো বিচক্ষণতার সাথে সবকিছু সমাধান করতে হবে, চালাক চতুর হতে হবে। প্রয়োজনে কাছের বন্ধু বান্ধব বা আপনি কাউন্সিলিং করাতে পারেন, যারা সাইকিয়াট্রিস্ট আছেন তাদের সঙ্গে কথা বলতে পারেন, তারা একটা সমাধান দিতে পারে। মনোবিজ্ঞানীর সাথে কথা বলতে পারেন, যারা মনোবিদ তাদের আশ্রয় নিতে পারেন। একটা সমাধানের পথ তো আসতোই। পলাশ সাহা কিছুই করলেন না, নিজের জীবনটা শেষ করে দিলেন। এত বড় একটা চৌকস কর্মকর্তা হারালো র্যাব।